হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি বানাবো ডিম আর ব্রেড দিয়ে একটা নাস্তার রেসিপি। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি প্রথমে দুটো ডিম ফাটিয়ে রেখেছি, এবার কুসুম দুটো আলাদা করে নিচ্ছি। তারপরে তিনটে ব্রেড নিয়েছি। এটা একদিন রাখা ব্রেড, একদম তাজা ব্রেড নয় এটা। তারপরে এক চামচের মতন দুধ দিয়ে এটাকে একটু মেখে নেব। তারপরে চাট মশলা আধা চামচের একটু কম, স্বাদ মতো নুন, একটা গাজর গ্রেট করা, আদা গ্রেট করা আধা চামচ, একটা টমেটো কুচোনো, 2 চামচ ধনে পাতা কুচোনো, দুটো কাঁচা লঙ্কা কুচোনো, একটা পেঁয়াজ কুচোনো। এগুলো দিয়ে ভালো করে মেখে নেব। তারপর ডিমের যে সাদা অংশটা ছিল ওইটা দিয়ে একটু মেখে নিতে হবে। পুরোটা দেবো না, অল্পই একটু দিয়েছি। কর্নফ্লাওয়ার 1.5 চামচ দিয়ে ভালো করে এটা মেখে নেব। মাখা হয়ে যাওয়ার পরেতে গরম মশলা আধা চামচ, ধনে পাতা কুচো 2 চামচ দিয়ে সব মিক্স করে নিচ্ছি। তারপর ফ্রাই প্যানেতে সাদা তেল দিলুম, দিয়ে একটু গরম হয়ে গেলে ব্রেডের ব্যাটারটা নিয়ে এরকম গোলভাবে বানিয়ে এরকম বসিয়ে দিতে হবে তাওয়াতে। একটুখানি এরকম হোল করে দিতে হবে, দিয়ে ডিমের কুসুমটা এতে দিয়ে দেবো। অল্প একটু নুন আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম একটু। এবারে আমি 30-40 সেকেন্ড এরকম ঢাকনা দিয়ে দেবো, তারপরে খুলে এটাকে উল্টে দেবো।
এইভাবে বাচ্চাদেরকে ব্রেকফাস্ট করে বানিয়ে দিলে তো ভালো লাগবে। হয়ে গেল, আমি এবার একটা পাত্রে তুলে নিলাম। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।